কতটুকু ভালোবাসা দিলে, কত তোড়া গোলাপ দিলে, কতটুকু সময়, কতটা সমুদ্র দিলে, কয়টি নির্ঘুম রাত দিলে, কত ফোঁটা জল দিলে চোখের, সব যেদিন ভীষণ আবেগে শোনাচ্ছিলে আমাকে, বোঝাতে চাইছিলে আমাকে খুব ভালোবাসো, আমি বুঝে নিলাম তুমি আমাকে এখন আর একটুও ভালোবাসো না। ভালোবাসা ফুরোলেই মানুষ হিসাব কষতে বসে, তুমিও বসেছ। ভালোবাসা ততদিনই ভালোবাসা যতদিন এটি অন্ধ থাকে, বধির থাকে, যতদিন এটি বেহিসাবি থাকে।